শীত আসবে আর পিঠা খাওয়া হবে না, এটা কি হয়? কখনোই না। আর বাঙালিদের সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। আজকে আমি আপনাদেরকে দুধ চিতই পিঠা করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়া নিয়েছি। এটা কিন্তু ভেজানো চাউলের গুঁড়া ছিল এবং আমি চাউলের গুঁড়াটা করে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তো ওখান থেকে বের করে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টা আগে। তারপর এখানে আমি যে পরিমাণ মতো চাউলের গুঁড়াটা নিয়েছি, সাথে কিন্তু অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সড করে নিয়েছি, যেন সম্পূর্ণ চাউলের গুঁড়াতে লবণটা যায়। আর এখানে আমি যে পানিটা ইউজ করেছি এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। অনেকেই বলে যে গরম পানি দিলে নাকি পিঠা ফুলে, কিন্তু আমি কিন্তু এখানে হালকা কুসুম গরম পানিতেই কিন্তু পিঠাটা বানিয়েছিলাম এবং পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। আর আমি যেভাবে মাখাচ্ছিলাম এটা কিন্তু একদম অনেকক্ষণ টাইম নিয়ে আপনাদের মাখাতে হবে, মিনিমাম 10 থেকে 15 মিনিট তো টাইম লাগবে। আপনি যত বেশি মাখাবেন তত বেশি কিন্তু পিঠাটা কিন্তু ফুলে উঠবে। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে এখানে কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিয়ে হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে এটা হচ্ছে মিক্সড করে রেখেছি। আর এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটা অনেকক্ষণ রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে কিন্তু আমি দুধটাও জালে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমি দুধ চিতই বানাবো, সব কিছুই আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। তো এখানে আমি আরেকটু পানি দিয়েছিলাম, 1 কাপের মতো পানি দিয়ে আপনাদেরকে লিকুইডটা তো দেখিয়ে দিলাম, আপনারা তো বুঝেছেন। আরেকটা কথা বলে নেই, আপনারা লোহার কড়াইয়ে করেন আর হচ্ছে মাটির যে থাকে যেগুলাতে করে, ওটার নামটা আমি ঠিক জানি না, যেটাতেই করেন অনেকক্ষণ কিন্তু আপনাদেরকে একদম ফুল যে তাপটা থাকে চুলার, সেভাবে কিন্তু ফুল তাপে কিন্তু কড়াইটা বা হচ্ছে মাটির যে পাত্রটা গরম করে নিতে হবে। মানে এটা প্রচণ্ড তাপ থাকতে হবে এবং যখন পিঠা বানাবেন তখন কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখবেন, মানে হাই হিটে রাখবেন না। আমি কিন্তু আপনাদের একটা একটা করে পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো পিঠা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলেছে। আরেকটা কথা হচ্ছে সবসময় খেয়াল রাখবেন যে পিঠার জালটা যেন কোনোভাবেই বেশি না হয়। আমি কিন্তু কথা বলতে বলতে আমার সবগুলা পিঠাই হয়ে গিয়েছে। আর সবগুলা পিঠা আমার প্রত্যেকটা পিঠায় 1 মিনিট করে সময় লেগেছে। একটু সময় নিয়ে হচ্ছে পিঠাগুলা বানাবেন, যদিও প্রথমবার যদি বানান অল্প একটু হচ্ছে আপনারা চালের গুঁড়ি নিয়ে তারপর হচ্ছে পিঠাটা রেডি করবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একদম লাস্ট পার্টে চলে এসেছি। এখন হচ্ছে দুধ চিতই পিঠা যেহেতু বানাবো, আপনাদেরকে ভেতরে ভেঙে একটু দেখিয়ে দিলাম। দেখেন কত ছিদ্রযুক্ত এই পিঠাটা, এবং পিঠাটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আমি খালিও একটা খেয়েছিলাম। আর এদিক দিয়ে দুধটা হচ্ছে একদম গরম রাখবেন না, একটু মিডিয়াম হচ্ছে গরম রাখবেন, তাহলে পিঠাটা ভেঙে যাবে না। আমি সবগুলো পিঠা এটা রাতেই বানিয়েছিলাম এবং রাতেই দুধে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু সকালবেলা সবাই মিলে খাবো। এখানে আমি কিন্তু খেজুরের গুড়টাও দিয়েছিলাম আর অল্প একটু চিনিও দিয়েছিলাম। দুধটা যখন জাল করি মিডিয়াম অবস্থায় তখন কিন্তু আমি খেজুরের গুড় এবং চিনি দিয়েছিলাম। আমি যেভাবে প্রসেসটা দেখিয়ে দিলাম ঠিক এভাবে যদি বাসায় বানিয়ে খান তাহলে কিন্তু অনেক ভালো লাগবে এবং পিঠাগুলোও ফুলে যাবে। এখন কিন্তু আমি অল্প একটু হচ্ছে খেজুরের গুড় আবার দিয়ে দিলাম, কারণ হচ্ছে এটা যত বেশি দেওয়া যায় অত বেশি কিন্তু মজা। আর এখন লাস্ট পার্টে দিব হচ্ছে নারিকেলের যে কুড়ানিটা ছিল সেটা। সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বা।